আমার বাসায় মেহমান আসলে যদি তাদের বলা হয় কি রান্না করব, তাহলে তাদের একটাই উত্তর, আমার হাতের স্পেশাল ভুনা খিচুড়ি। তো আমি কিন্তু ভুনা খিচুড়িটা একদম ঝরঝরে করে তৈরি করি না, একটু মাখা মাখা রাখি। আর এইভাবেই খিচুড়িটা খেতে এত বেশি মজার হয়। আজকে আপনাদেরকে আমার সিক্রেট ভুনা খিচুড়ির রেসিপি তৈরি করে দেখাচ্ছি, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ তেলের মধ্যে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে এখন হালকা করে একটু ভেজে নিয়ে 2 চামচ পরিমাণে আদা বাটা, 2 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এই মশলাগুলোকে এখন কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে হলুদ আর 2 চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া। তো পানি দেওয়া ছাড়াই প্রথমে এই মরিচ আর হলুদটাকে তেলের সাহায্যে ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে খিচুড়ির কালারটা বেশ সুন্দর আসবে। এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিয়ে 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া আর 1 চামচ পরিমাণে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়ে আমি 1 কেজি পরিমাণে গরুর গোস্ত দিয়ে দিচ্ছি। তো আমি একদম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। যদি বিরিয়ানি হতো তাহলে পিসগুলো একটু বড় রাখতাম, খিচুড়ির মধ্যে পিসগুলো একটু ছোট করে দিলে ভালো লাগে। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তার মধ্যে দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তার সাথে একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো যেহেতু খিচুড়ি রান্না করছি 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, পরবর্তীতে লাগলে আরও একটু লবণ বাড়িয়ে দিব, যেহেতু চাল দেওয়া হবে লবণ অনেকটাই টেনে যাবে। তো কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে সেদ্ধ করতে দিব। তো সেদ্ধ করতে দিব এখন ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে প্রায় 10-15 মিনিটের জন্য রান্না করে নিব মিডিয়াম লো আছে। তো মিডিয়াম লো আঁচে রান্না করার পরে যখন গোস্তটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এখন ঢাকনাটা তুলে এই যে ঝোলটা আছে এটাকে শুকিয়ে নিব আর তেলটাকে ভালো করে উপরে উঠিয়ে নিব। এইভাবে কিন্তু আপনারা চিকেন বা মাটন দিয়েও করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা ভেসে উঠেছে। এখন আমি এখানে 2 পট বা 2 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি চাল আর 1 কাপ মুসুরের ডাল, 1 কাপ নিয়েছি মুগ ডাল। মুগ ডাল আর মুসুরের ডাল দুইটাই কিন্তু আমি ভেজে নিই, আমি শুধু মুগ ডালটা ভেজে নিই না, দুইটা একসাথে ভেজে নিলে কিন্তু স্বাদটা ভালো আসে। তো এখন ভালোভাবে মশলার সাহায্যে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। যখনই দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসছে আর একেবারে ঝরঝরা করে ভাজা হয়ে গিয়েছে, ওই পর্যায়ে এখানে পানি দিয়ে দিতে হবে। তো যেহেতু চাল ডাল মিলিয়ে 4 পট পরিমাণে এখানে আছে, তো আমি পানি দিয়ে দিলাম এখানে 5 পটের মতো। তো 5 পট গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে তারপর আমি আবার দমে দিব। তো ঢাকনা দেওয়ার আগে আমি যেটা করব, রসুনের কোয়া খুলে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ। এই রসুনটা কিন্তু খিচুড়ির মধ্যে খেতে ভীষণ ভালো লাগে। যদি দেশি ছোট রসুন হয় সেক্ষেত্রে আমি গোটাই দিয়ে দিই, তবে মোটা বড় রসুন থাকলে এভাবে একটু কোয়া খুলে দিলেই হবে। এটা কিন্তু মাস্ট দিবেন, খিচুড়ির স্বাদ একদম অন্য লেভেলে নিয়ে যায়। তো ঢাকনা দেওয়ার পরে 10 মিনিট আমি দেখতে পাচ্ছেন খিচুড়িটা অনেকটাই হয়ে এসেছে এবং চালটাও ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর সামান্য একটু ঘি এখানে আমি ব্যবহার করেছি।
তো ঘি 1-2 চামচের মতো দিলেই হবে। তো এখন আমি লাস্টবারের মতো ঢাকনা দিয়ে দিব, আর ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য দমে দিব। আপনারা এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন, লাগলে একটু দিবেন। আমি এখানে সামান্য একটু লবণ আবার অ্যাড করেছি, কম হয়েছিল। তো আবার ঢাকনাটা দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন চালগুলো কত সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর এই খিচুড়িটা একটু মাখা মাখাই হয়, খেতে অসম্ভব মজা। আর এখন তো অনেক ধরনের আমের আচার সবাই বাসায় কম বেশি করছেন, তো আমের আচার দিয়ে এভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে এই খিচুড়িটা। এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।